প্রিয় আমার ভাই ও বোনেরা, আজকে রবিবার তো বন্ধের দিন, তো বাইরে যাওয়ার, বাইরে কাজের জন্য অবশ্যই বাইরে গেছিলাম। তো চিন্তা করলাম বিকালবেলা আগে আসছি। এখন ইটালিতে বাজে বিকাল প্রায় 5টার কাছাকাছি, বাংলাদেশে রাত 9টা। তো অনেক ভাই ব্রাদার আছে যারা আমার লাইভে দেখতে চায় বা কথা বলতে চায়, আর আমার নিজের কারণে যেন আমার ইউটিউব চ্যানেলটা ভালো থাকে। কারণ হলো আমার পিছে তো <laughs> আলহামদুলিল্লাহ অনেক খারাপ মানুষ লাগানো। কেমন আছেন কাকা? আলহামদুলিল্লাহ অবশ্যই ভালো আছি, আপনারা ভালো থাকেন। নাসিম, হ্যাঁ, চেষ্টা করি আপনাদের উত্তর দেওয়ার জন্য কিছু। নুলস্তা কি এখন? নুলস্তা উঠে, নুলস্তা যেমন এই যে আমি আজকে আমার ব্লগে দেখাইছি, একজনের 10টা নুলস্তা উঠছে এই যে এই সপ্তাহে, মানে গেল সপ্তাহে। তার নুলস্তাগুলো আবার রিজেক্টও করে দিছে। তা এখন আপনারা যদি মনে করেন যে নুলস্তা উঠছে, নুলস্তা এক নাম্বার আপনারা দেখাইলো, স্টেপ মাইসি সব কিছুই দেখাইলো। এখন পরবর্তীতে এক সপ্তাহ পরে যদি বা 10 দিন পরে যদি এই নুলস্তাগুলারে রিজেক্ট করে, তখন আপনারা কত বড় বিপদে পড়বেন। তাই তো বলি, আসলে ইটালি আসার এখন রাস্তা অনেক কঠিন হয়ে গেছে। আসসালামু আলাইকুম উজ্জ্বল ভাই, কেমন আছেন? আমার একটি প্রশ্ন, আপনি বলেন 26,700-র বেশি লোকদের শুধু পাসপোর্ট ফেরত দিবে না ভিসা দিবে ভাই? না ভিসা না পাসপোর্ট সেটা আমি বলিনি, আমি বলছি 26,700 আমি একজনের কাছ থেকে শুনছি, যারা ওই যে ভিএফএস গ্লোবালে ফোন দিলে ধরে। তো এটা আবার 26,700 থেকে আবার পরে আবার বললাম, শুনলাম এটার নাকি সংখ্যাটা প্রায় 30,000-এর কাছাকাছি। এখন যেগুলা ভিসা পাওয়ার সেগুলো একটু আস্তে ধীরে দিব। যারা পাসপোর্ট ফেরত দেওয়ার, শুনতেছি যে একটা নতুন সিস্টেম চালু করতে যাইতেছে, যেটা ধরেন আপনার নামটা বা আপনার যে প্রোটোকল নাম্বারটা, মানে যে নাম্বারটা দিছে সিরিয়াল নাম্বারটা, ওইটা টাঙ্গাই দিব আর নাম দিয়ে দিব। আপনারা চাইলেই ইমেল করার মাধ্যমে আপনারা, বা একটা হেল্প ডেস্ক থাকবো, মানে আপনাদের জন্য, মানে পাসপোর্ট শুধু ডেলিভারি নেওয়ার জন্য একটা হেল্প ডেস্ক থাকবো। আপনারা যাইয়া ডকুমেন্ট দিলেই যে এই যে আমার সিরিয়ালে আছে, চার্টে আছে, সেটা অনলাইনে দিয়ে দিব সব। তারপরে আপনারা ওইখান থেকে কালেক্ট করতে পারবেন পাসপোর্ট। এখন এইটা কবে থেকে শুরু হইব? খুব সম্ভবত মানে কথাবার্তা চলতেছে। গত সপ্তাহে দুইবার অ্যাম্বাসেডার ভিএফএস গ্লোবাল বা ইটালিয়ান এম্বাসিতে নতুন যে শাখা নিছে, সবাই মিলা বসছিল। বসার পরে একটা সিদ্ধান্ত এখনো হয় নাই, ফাইনাল সিদ্ধান্ত। 26-এর কথা কতটুকু সত্য? ভাই, আরো বেশি সংখ্যা, আরো বেশি। আপনারা মনে করেন না যে একটা দুইটা পাসপোর্ট, 26-এর বেশি। মানে গত এক বছরেই 2023 সালের জুন মাস থেকে আটকানো শুরু হয়েছে। June, July, August, September, October, November, December, এই যে January, February, March, April, May, June, July, মানে এই মাস পর্যন্ত পুরা 12, 13, 14, 15-16 মাস ধরে আটকানো, মানে 14-15 মাসে আটকানো ভাই। একজন অনেকবার লিখতেছে 2024 সালে জানুয়ারিতে ফ্যামিলি ভিসা দিতে পারে ভাই, রিপ্লাই প্লিজ। ভাই, ফ্যামিলি ভিসা তো প্রতিদিনই দিতেছে এবং ভালো পরিমাণে দিতেছে। আপনার দরকার একটু ভিএফএস গ্লোবালে মেল করেন, মেল করলে বা ফোন করেন, ওইখানে একটা মানে একটা ফোন করার একটা নাম্বার আছে যেখানে রিপ্লাই দেয়। আর ফোন করলে কোনো লাভ হয় না, কারণ তারা ভিতরে যে কথাগুলো কয় না। ইমেল করেন, ইমেল করেন, ভিএফএস গ্লোবালে ইমেল করার ই আছে। নাতি উজ্জ্বল কেমন আছো? আলহামদুলিল্লাহ নানা ভালো আছি, আপনিও ভালো থাকেন সেইটাই দোয়া করি। এখন কি নুলস্তা উঠে ভাই? ধরেন নুলস্তা এখন উঠে, আপনি তো জমা দিয়ে ভিসাও পাইতেছেন না, বা এই নুলস্তা কি ভিসা পাইবেন কিনা এটা কেমনি শিওর হইবেন? অহন অবস্থা খুবই খারাপ, খুবই খারাপ। যারা নুলস্তার ব্যবসা করে ইটালিতে সব দৌড়ের উপরে আছে, এবং যাদের নামে ধরেন এটা আমি আর আপনি কমপ্লেন দিলে হইব না, থানায় যাইয়া যেসব মানুষ ইটালি আসার পরে কমপ্লেন করছে বা অভিযোগ দায়ের করছে, আমার কথা বিশ্বাস না হলে ভালোভাবে শুনবেন, তারপর অন্য মানুষের সাথে এইটা জিজ্ঞেস করবেন। ইটালিতে যারা বাংলাদেশ থেকে আসছে এগ্রিকালচারে বা স্পন্সরে বা যে বিষয়ে আসুক, আসার পরে মালিক নেয় নাই, দালাল মালিক চিনায় নাই, দালাল কইছে যে তুমি অ্যাজাইলাম মারোগা, মাইরা কাগজ বানাওগা, বা মালিক নিয়ে পে করতে বা কোনো কিছুই। তখন সে যখন এই অ্যাজাইলাম দায়ের করতে গেছে, তখন তো একটা রিজন দিতে হয়, মানে কি কারণে আপনি অ্যাজাইলাম মারবেন। তখন সে বলছে যে আমি এই দেখ আমার পাসপোর্ট, ভিসা লাগানো, আমি ইটালিতে আইছি, আমার যে আনছে সেও নেয় নাই, সে আবার টাকার কথা উল্লেখ করে দিছে যে আমি এত লক্ষ টাকা দিয়ে আইছি, যাই ইটালিয়ান টাকায় কনভার্ট করলে কত টাকা আসে সেইটা আমার কাছ থেকে নিছে এবং মালিকের কাছে নিয়ে দেয় নাই এবং মালিকও আমার যোগাযোগ করে নাই। তখন তারা ওইটা একটা অভিযোগ আকারে দায়ের করে রাখছে। এরকম প্রায় 10, 20, 25 হাজার মানে এক সালের্নোর থেকে 2500 ই পড়ছে, এক সালের্নোতে 2500 অভিযোগ দায়ের হয়েছে। তো আপনারা চিন্তা করেন যে পুরা ইটালি থেকে কত অভিযোগ দায়ের হয়েছে। ও ভাইয়েরা একটা লাইক দিয়েন, লাইক দিয়েন, লাইক দিয়েন। একজনে লেখছে, ভাইয়ের ইয়ের ভিতরে কোনো লাইক নাই, মাত্র 33 জন লাইক দিছে, দেখতেছে প্রায় 500-র মতো মানুষ। আমার কলিজার ভাইয়েরা 500 জন দেখতেছে, মাত্র লাইক দিছে 36টা। যাক, পারলে দিয়েন, টাকা পয়সা দিতে হবে না, কিছুই না। 2025 সালে কি আবেদন করা যাবে? ইনশাল্লাহ ভাই, 100% 2025 সালে বাংলাদেশি গলিকা ওপেন আছে। তবে এই যে ধরাধরি, এই যে এইটা সর্বোচ্চ আর 1-2 মাসের ভিতরে ক্লিয়ার হয়ে যাব, মানুষ সব ভদ্র হয়ে যাব। ইটালিতে যেগুলো দুই নাম্বারই করে। ঈদ মোবারক ভাতিজা উজ্জ্বল, ঈদ মোবারক। এটা আবার কেরা? ম্যাক্স বয়। কিসের ঈদ মোবারক? কেরা জিতলো? আর্জেন্টিনা জিতলো নাকি? আজকে তো মনে হয় খেলা না। ভাই, আমি লাতিনা শহরে স্পন্সরের কাগজ জমা দিয়েছি 2024 সালের 9টা 54 সেকেন্ড। লাতিনা কি কোনো স্পন্সরের কাগজ উঠেছে? উইঠা প্রায় ভাই অর্ধেকের বেশি ফুরে গেছে। যদি কেউর কাছে শুনেন যে উঠে নাই, তাহলে মনে করেন সে মিথ্যাবাদী। হ্যাঁ, এইটার মধ্যে আবার একটা কথা আছে। আপনি ছিলেন কোটার ভিতরে, কোটার ভিতরে যে ফাইলগুলা, সেই ফাইলগুলারে কিন্তু ভালো করে শুনবেন। ইটালিতে 9টা থেকে 9টা 5 মিনিট কোটার ভিতরে যারা ছিল, তাদের ম্যাক্সিমাম আবেদন কিন্তু রিজেক্ট করা হয়েছে। এইটা আপনারা এইভাবে জানতে পারবেন না। এইটা জানতে পারবো যে স্পিড আইডি দিয়ে আবেদন হয়েছে, যে স্পিড আইডি দিয়ে আবেদন হয়েছে, যে আপনার আবেদনটা করছে যে স্পিড আইডি দিয়ে, সেই স্পিড আইডি দিয়েই একমাত্র কন্ট্রোল করে দেখতে পারবো যে হ্যাঁ, আপনার আবেদনের কি অবস্থা। তো আমার জানা মতে, আমি আর অনেক দিন আগে কইছি ভাই, কারণ এইসব কথা খুব কম মানুষ কয় ভাই। আমি যেগুলা কই সিরিয়াস সিরিয়াস কথা কই, আল্লাহর রহমতে মানুষ এটা জানাই দিই আগে। যারা কোটার ভিতরে আছে ম্যাক্সিমামই কিন্তু রিজেক্ট করছে, রিজেক্ট কন্ট্রোল করছে, আগে কন্ট্রোল করছে, কন্ট্রোল করে দেখছে যে এটা দেওয়ার মতো না, দেওয়ার মতো না, নুলস্তা পাওয়ার মতো না, তখন রিজেক্ট করে দিছে। ভাই, আসবে আসলে কি স্পন্সর 2000 কোটা ভিসা আবেদন করা যাবে? আসবে আসলে বুঝি নাই ভাই আপনার কথা। 2024 সালে কোন মাসে কোটা আসার ভিসা? ভাই, আপনি যেটা কইতেছেন আমি বুঝছি যে যদি কোটা দেয়, যখন ঘোষণা শুনবেন কোটা দিছে, তখনই আপনারা একটা আবেদন করতে পারেন, যদি ওয়ে থাকে, মালিক জানা থাকে, যদি ভালো মালিক থাকে, করতে পারেন। উঠার চান্স কিন্তু 50-50। মনে করেন না যে করলাম আর উইঠা গেল। আর সঠিকভাবে আবেদন করলে যদি উঠে, অবশ্যই ভিসা পাইবেন।
ভাই, অস্ট্রিয়া কি ভিসা হয়? অস্ট্রিয়াও অনেক কঠিন দেশ ভাই। অস্ট্রিয়াতে অবৈধ গিয়া বৈধ হইতে পারে না, যায় থাকতে পারে না, সেকেন্ডের ভিতরে ধইরা হালায় ভাই। অস্ট্রিয়া আর জার্মান কিন্তু একই একই কঠিন দেশ। তার চেয়ে অনেক ভালো ফ্রান্স। প্রথমে ভালো হইলো, 100% ভালো হইলো ইটালি, তারপরে হলো ফ্রান্স। আর ইটালির মতো আরেকটা দেশ আছে ভালো, সেটার নাম হলো স্পেন। এই নামটা কারো মুখে আসে না। আমি দেখি না বাঙালিরা স্পেনের প্রতি তেমন একটা আগ্রহ নাই। আর আগে আছিল পর্তুগাল, পর্তুগাল এখন ইন্নালিল্লাহ কইছে, মানে এখন আর গেলে কাগজ হবো না, মানে গেলেই যে 70 দিলেই যে আপনার কাগজ, সেই দিন গেছে গা। জুলাই মাসের 1 তারিখ থেকে বন্ধ করে দিছে। উদিন শহরের এগ্রিকালচারের খবর কি ভাই, এবং কোটা কত? ভাই, কোটা কত আছে জানি না, তবে উদিন শহরে কাগজ আগে উঠছে। এই মাসে কোনো খবর শুনি নাই ভাই, জুলাই মাসে কোনো খবর শুনি নাই। ভাই, নাপোলির জন্য কিছু বলেন। নাপোলিতে যারা জমা দিছেন, আমার কথা বাংলা কথা শুনেন ভাই, ম্যাক্সিমাম মানুষ নুলস্তা পাবেন না ভাই। ভাইরা যদি রাগও করেন আমার কিছু করার নাই, আর যদি পান তাহলে জাল ফেক দিব। অরিজিনাল নুলস্তা নাপোলি সালের্নো বন্ধ, সোজা কথা। কারণ হলো কি, এইখানে বেশিরভাগ বাংলাদেশিকেও দিব না এইখান থেকে। আর এইখানে অফিসে কর্মকর্তা কর্মচারী বদলি করা হয়েছে, ছাঁটাই করা হয়েছে, কারণ যারা এইসব দুই নম্বরই কাজের সাথে জড়িত ছিল। সবচেয়ে কঠিন অবস্থা তো নাপোলি আর সালের্নো। মার্চে বোলোনিয়া সিটিতে এগ্রিকালচার আবেদন 9টা 16 মিনিট ওঠার সম্ভাবনা কি? হ্যাঁ, যদি কোটার বাইরে থাকে, কোটা নন ডিসপোনেবলে লেখা আসে, সেখানে ওঠার সম্ভাবনা আছে, ভয়ের কিছু নাই ভাই। উজ্জ্বল ভাই, কোর্টে আপিল করলে রায় আসলে কতদিন লাগে? ভাই, কোর্টে আবেদন কইরা যদি রায় পান আপনি 5 বছর পরে হইলো ইটালিতে ঢুকতে দিতে হইব। এই দেশের কোর্টের রায় মানে কি, ওটা একবারে 100% পিওর, কারো ক্ষমতা নাই এটা ধরার, এই দেশের সরকারও নাই। আর আমগো দেশ আর এই দেশ কিন্তু তফাৎ। আপনারা তো আসলে বাংলাদেশ দিয়া বিচার করেন, বাংলাদেশ দিয়া ইটালি বিচার করেন না। এই দেশের কোর্ট থেকে, একটা ছোট কোর্ট থেকেও, মানে যেটা কি বলে বাংলাদেশে যেমন একটা এই কি বলে ওটা, একটা হলো হাইকোর্ট, তারপর হলো সুপ্রিম কোর্ট, কিন্তু তার আগে একটা কোর্ট আছে, এটা কি বলে, জজ কোর্ট নাকি? না, জজ কোর্টও না, তার আগে। তো এরকম ছোট কোর্ট থেকেও যদি একটা রায় হয়, সেটাও এই সব সরকার সম্মান করে, জাজ সাহেব অনেক সম্মান করে। এখনো কি কাগজ উঠতেছে? কাগজ উঠতেছে, আবার সমানে বাদ করতেছে। আমি আজকে সকালে 10টা কাগজ দেখাইছি যে 10টা কাগজ উঠছে এবং 10টাই রিজেক্ট করছে।
কি কষ্ট ভাই, যার কাগজ উঠে রিজেক্ট করে তার মনে হয় জানি কোটি টাকা গেল, গেল গা ভাই, কলজা ফাইরা গেল গা। আর না হলে 50 লাখ টাকা গেল গা 10টা কাগজে। কলজাটা ভাই ছিঁড়া গেল গা, যার লগে যারই হের এক কলজা ধরে বয়ে থাকে, হাই রে সারা জীবনের ইনকাম গেল গা, গেল গা। 10টা কাগজ দিছে, আবার সেই 10টা 10 দিন পরেই রিজেক্ট করছে। রোমের ডোমেস্টিক 9টা 38 মিনিটে আবেদন করছি, রিসিভতার সাথে মালিকের 6 পেজের পিডিএফ দিছে, এতে নাকি সব কিছু মালিকের দেওয়া আছে। ডোমেস্টিকে কি মালিকের সব কিছু 6 পেজে থাকে? দেওয়া থাকলে কি হবো ভাই, এখন না উঠলে তো কিছু করা পারবেন না। হ্যাঁ, 6 পেজের ভিতরে 9 7 পেজের ভিতরে সব থাকে। এখন ভাই ওই পিডিএফ দিয়ে কি করবেন? উজ্জ্বল ভাই, আমরা কি আমাদের নভেম্বর মাস পাসপোর্ট ভিএফএস থেকে দ্রুত পাবো? ভাই আগামী আগস্টে এবং সেপ্টেম্বরে আপনারা যত ঝামেলা আছে দেখবেন কি ঝামেলা সব একটার পর একটা ভালো নিউজ আইতেই থাকবো। এই আগস্ট সেপ্টেম্বরে ইনশাল্লাহ। জুলাই মাসে আসার সম্ভাবনা কম, কারণ জুলাই মাসে এম্বাসি থেকে এম্বাসির যে শাখা খুলছে সেখানে সব পাসপোর্ট ট্রান্সফার করতেছে। এখন 30,000 পাসপোর্ট তো আর এমন কথা না যে মাথায় করে নিয়ে গেলাম গা একজনে, ভাই অনেক অনেক 30,000 পাসপোর্ট অনেক ভাই। হ্যাঁ, তো এরাও তো আবার নিয়ে ওইভাবে সাজায় রাখতে হইব, ওই যে মাসে জমা নিছে ওই মাসে ইয়ে রাখতে হইব, মানে একটা যেখানেই রাখুক ওইটার মধ্যে লেখা রাখতে হইব যে এটি গত বছর 2023 সালের জুন মাসের, জুলাই মাসের, এটা 1 তারিখের, এটা 2 তারিখের, এইভাবে। এত সোজা না তো ভাই, এক এক তারিখে 200, 300, 400, 500 করে কাগজ জমা পড়ছে। 2024 সালে সকল নুলস্তা কি রোজগার করছে? সকল নুলস্তা করে নাই, নুলস্তা ম্যাক্সিমামই করছে, ম্যাক্সিমামই। শুধু এটা বাংলাদেশিদের এই কাজটা হয়েছে বেশি, অন্য কোনো দেশ এত এরকম হয় নাই। বাংলাদেশের হয়েছে কারণ হলো যখন এই দেশের সরকার একটা ভাষণ দিল, তারপরে এই দেশে আইন আরও কঠিন হয়ে গেল বাংলাদেশের জন্য। কারণ তার আগে পেপুত্তরাগুলাতে ছাঁটাই মাটাই কইরা একবারে মানে এই দেশে তো এই দুর্নীতি নাই, কিন্তু দুর্নীতি শিখাইছে আমাকে বাংলাদেশিরা। হ্যাঁ, পেপুত্তরার ভিতর থেকে টাকা দিয়ে কেমনে কাগজ বাই করতে হয় এগুলো শিখাইছে হলো বাংলাদেশিরা। তো হেগুলার পথ বন্ধ হয়ে গেছে, নাপোলি এখন পুরাই শুনশান নীরবতা। আসসালামু আলাইকুম উজ্জ্বল ভাই, এতগুলো মেসেজ দিয়েছি ভাই, আরেজ্য শহরের নুলস্তার খবর জানাবেন। যদি এগ্রিকালচার হয় তাহলে এগ্রিকালচার কিছু নুলস্তা উঠছে, তাও এই আগে 2-1 সপ্তাহ আগে বা 3 সপ্তাহ আগে, কিন্তু স্পন্সরের কোনো খবর জানি না, কোনো খবর জানি না, ডোমেস্টিক জানিই না।
উজ্জ্বল ভাই, সালের্নো এগ্রিকালচার কি করব? এ আশা বাদ দেওয়া পারেন। যদি সালের্নো যারা কাগজ জমা দিচ্ছেন আর না বলি যারা জমা দিচ্ছেন, ভাই খারাপ লাগতে পারে, আমার কথায় খারাপ লাগতে পারে, আশা চাইরে দিতে পারেন। কারণ ধরাধরি ধরাধরি ভাই, আপনারা তো আসলে সাধারণ বুঝেন না। ধরেন এই দেশে সে যদি তার এই দেশে 1 কোটি টাকা সম্পদের মালিক বা সম্পদের মালিক নাই হোক, সব দেশে পাঠাই দিছে, এই দেশ থেকে তারে পাঠাই দিলে সে ইউরোপের যে একটা মজা, এখন যদি তারে বাংলাদেশে পাঠাই দেয়, হ্যাঁ, তাহলে কি সে লাইফে আর কোনো কিছু করতে পারবো? তার তো আসলে লাইফটাই ইউরোপে কাটাই দিছে। এখন যারা এরকম এই ধরা খাইতাছে, এই ধরার ডরে ভাই এখন কেউ মোবাইলও ধরে না। যারা এগ্রিকালচারে কাজে আইনে রাস্তায় ছেড়ে দিছে এবং যে অ্যাজাইলাম মারছে, পুলিশের কাছে অভিযোগ করে আইছে যে ভাই আমারে নেয় নাই, মালিকও নেয় নাই, যে আমারে আনছে তৃতীয় মাধ্যম বাংলাদেশি নাম ঠিকানা দিয়ে আইছে, হ্যাঁ আমারে মালিক চিনায় নাই, তখন এগুলা ডায়েরি করে রাখছে। এখন এই মোতাবেক দেখছে যে একজন মানুষ সর্বোচ্চ সবচেয়ে বড় অপরাধী কে, কেউ 50 জন 100 জন, এইসব মানুষগুলো ধরার চেষ্টা করতেছে। কারণ 100 মানুষ 200 মানুষের লগে যারা প্রতারণা করছে এগুলা তো বড় বড় খারাপ মানুষ। আমি মার্চ মাসে অ্যাপ্লাই করেছি এগ্রিকালচার, কিন্তু এখনও নুলস্তা উঠে নাই। এই মাসে কি উঠবো ভাই? উঠলো ঠিকই, আপনারা তো উঠলেই সাথে সাথে টাকা লেগা পাগল করে লাগবো যে উঠলেই টাকা দাও। কারণ ইটালিয়ান কি বলে এই কমার্শিয়াল ইস্তা বা যে উকিল যার মাধ্যমে জমা দিক, হেরা জানে যে উঠলেই টাকা দিতে হইব। কারণ হলো বাকির নাম ফাঁকি। তখন আপনি কই যাবেন যে নুলস্তাটা দিল, আপনি টাকা দিলেন, কিন্তু এদিক দিয়ে 7 দিন 10 দিন পরে ওটারে রিজেক্ট করলো ইটালিয়ান সরকার, তখন ওইটাতে ভিসা পাইতেছেন না, তো বিপদে পড়তেছেন না আপনি। তো ভাই মাথা ঠান্ডা রাখেন, এই মুহূর্তে নুলস্তার কথা কই নি না, কারণ নুলস্তা যদি কন যে উঠছে তারপর থেকে আপনার বিপদ শুরু হইলো। যে পর্যন্ত ভিএফএস গ্লোবাল আপনার ভিসা না দিব এ পর্যন্ত মানে ফাড়া কাটবো না। কাকা এক পৃষ্ঠার নুলস্তার মানে কি এটা তো জানি না, এক পৃষ্ঠা কি দিছে এখন আপনারে? হয় 3 পৃষ্ঠার পিডিএফ হয়। কাকা এক পৃষ্ঠার নুলস্তা তার মানে কি? ওই তো বললামই তো। উজ্জ্বল ভাই আসসালামু আলাইকুম, আমার সাথে এজেন্সি কথা হয়েছে, কন্ট্যাক্ট ভিসা দিবে, আসলে কি এটা কন্ট্যাক্ট ভিসা কি আসলে আসছে? ভাই এজেন্সি আপনারে পঙ্গু করে ফেলাইব। আপনি আমার জানা মতে ইটালি যারা আসতে চায় ম্যাক্সিমামই মধ্যবিত্ত ঘরের সন্তান, আপনার বাবার বা কিছু অর্থ সম্পদ সব এই এজেন্সি আলারা খাইয়া পরে এজেন্সির কাজ দিয়েও যেতে পারবেন না। ভাই আমার কথা শুনেন, এজেন্সিরা ইটালিতে আনতে পারে না, অন্য দেশে পারে, হ্যাঁ ইউক্রেন পারে, যুদ্ধ হইতাছে ইউক্রেন, হেন থেকেও কিন্তু ভিসা দিয়ে মানুষ নিতে পারবো। তারপরে এই ক্রোয়েশিয়া নেয়, তারপরে আরও কিছু ছোট ছোট দেশ আছে, হাঙ্গেরি নাকি জানি শুনলাম আজকে। তো এইসব দেশে এরা পারে, যেমন রোমানিয়া পারে, কিন্তু ইটালির ব্যাপারে একবারে জিরো। ইয়েরা যত এজেন্সি সব জিরো। উজ্জ্বল ভাই, জেনোভায় স্পন্সর আবেদন করেছি, 9টা 21 মিনিট উঠার সম্ভাবনা, আল্লাহ আল্লাহ করেন ভাই। ও ঘুমাইতেছে ভাই, প্রচন্ড পরিমাণ ঘুমাইতেছে। এই ঘুমের কারণে কইলাম একটু লাইভ করি, তাহলে চোখটা ই হয়ে যাবো। আগে আইছি ভাই। আর 5টা প্রশ্নের উত্তর দিব, তারপরে ইনশাল্লাহ। সার্বিয়া শহরের কি কাগজ কম উঠে? ইটালিতে সার্বিয়া শহর কোনটা? না সার্দিনিয়া? সার্দিনিয়া কাগজ উঠছে গেল এক মাসে, আমি শুনি নাই। এক মাসে কোনো সার্দিনিয়ার নামই শুনি নাই। আমি আমার 9টা 25 মিনিটে আবেদন ছিল এগ্রিকালচারে। আদার উঠার সম্ভাবনা আছে কি না? ভাই, এটা বলবো কেমনে? স্পিড আইডি দিয়ে চেক করলে তারপরে লেখা আসে যে আপনার প্রাতিকার অবস্থা কি। না যায় না কোনো কিছু উত্তর দেওয়া যাবে না তো ভাই, আন্দাজে কোনো কিছু বলি না। উজ্জ্বল ভাই, কোটা আপিল করেছি, রায় আসতে কতদিন সময় লাগতে পারে? ভাই, রায় আইসা বলবো, কোর্টের রায়ের জন্য বেশি অপেক্ষা করতে হবে না। আর কোর্টে থেকে যে রায় করব, যদি আপনার পক্ষে টান দেয় রায়, তাহলে আপনি বিপদে কেউ ফালাইতে পারবো না। উজ্জ্বল ভাই, কাছেরটা এগ্রিকালচার ডিসেম্বর মাসে আবেদন করেছি, নুলস্তা উঠে নাই, এখন কি আশা করা যায়? আশা করা যায় না এখন, কারণ হলো 3 জায়গা আটকাইছে ইটালির, নাপোলি, কাসেতা আর হলো সালের্নো, এই 3 জায়গায় খুব কঠিন হয়ে গেছে। নুলস্তা উঠবো তো দূরের কথা, ভিতরে খালি বদলা বদলি করছে সরকার। তো ভালো থাকবেন ভাই, দোয়া করবেন। আসলে আপনাদের কারণে না, আমার নিজের কারণেই, মিথ্যা কথা বলুন নিজের কারণে। আমার ইউটিউব চ্যানেলটারেও আটকানোর জন্য অনেক চেষ্টা করে, আমি জানি, সবই দেখি, মানে আমারে অনলাইন থেকে বিদায় করার জন্য অনেক চেষ্টা করে। অনেকেই আছে আজীবনেও আমারে কি জানি দেখতে পারে না, আমার বিপদে ফেলাইতে চায়। ওই তাদের কারণেই আমার লাইভ করতে হয়। তো বেশি বেশি লাইভ করলে আপনারা যেমন এই যে 89টা লাইক দিছেন, 100টা লাইক দেন, তাহলে আমার ইয়ের জন্য ভালো হয়, আমার ইউটিউবের জন্য ভালো হয়। পারলে আর 10 জন লাইক দিয়ে দিয়েন, তাহলেই ইনশাল্লাহ 100 হইব না। আর ইউটিউব তো দেখে যে কার স্পিড বা কার ই।
নিজ স্পিড আইডি দিয়ে ভিসা পাইছি, এটা কি পাবো না কি পাবো না? 13ই 27শে মার্চ। বুঝলাম না ভাই, নিজের স্পিড আইডি দিয়ে পাইছেন, কোনো সমস্যা নাই, ভয়ের কি আছে? আপনি 10 দিন পরে বা 15 দিন পরে একটু কন্ট্রোল করে দেখেন যে আবার কমিউনিকেশন কিছু আইছে কিনা। কারণ হলো কি, 10-15 দিন পরে রিজেক্ট করে বা রেভোকারে করে। উজ্জ্বল ভাই, বেন্দিসি শহরের কিছু বলেন, কোনো খবর নাই? না, খবর আছে মনে হয়, গত 1-2 সপ্তাহের ভিতরে মনে হয় উঠছে, দুই তিনটা, দুইজন এগ্রিকালচারের কাগজ উঠছে। আসসালামু আলাইকুম উজ্জ্বল ভাই, ভালো আছেন? আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনিও ভালো থাকেন। সাইফুল ভাই আপনিও ভালো থাকেন, সেই দোয়া করি। তো ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন? আপনার সাথে একটু কথা বলার আছে। হোয়াটসঅ্যাপ ভয়েস দিবেন, ভয়েস দিবেন বিকাল 5টা থেকে 6টা, বাংলাদেশ সময় বিকাল 5টা থেকে 6টা, আমি চেষ্টা করব উত্তর দেওয়ার। তো ভালো থাকবেন সবাই, দোয়া করবেন। অনেকক্ষণ আপনাকে বিরক্ত করলাম, যদিও আমি স্বীকার করি আমার নিজের কারণেই আমি লাইভে আসি। তো ভালো থাকবেন সবাই, দোয়া করবেন। আসসালামু আলাইকুম।